Hello everyone, welcome to Pocket Game Review. শীত চলে এসেছে, আর শীতকালে গেম খেলার একটা অন্যরকম মজা রয়েছে। যদি আপনি ভাবেন কোন গেমগুলো শীতের সময় খেলা উচিত, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা 5টা গেম, যেগুলো সাইজে তেমন একটা বড় নয়, কিন্তু গেম প্লের এক্সপিরিয়েন্সে অসাধারণ। আর লিস্টে রয়েছে বেস্ট রেসিং, শুটিং, সিমুলেটর এবং হরর গেমের কম্বিনেশন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের সেরা গেমগুলো। 5 নম্বরে রয়েছে বাইক আনচেইন্ড 2। এটি একটি রিয়েলিস্টিক মাউন্টেন বাইকিং গেম, যেখানে আপনি বরফে ঢাকা ট্রাক সহ বিভিন্ন পাহাড়ি রাস্তা পার হয়ে এক দারুণ অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারবেন। গেমটিতে রয়েছে সাইকেলের বিশাল কালেকশন এবং গ্রাফিক্সের মানও টপ লেভেলের। তবে একটি ছোট্ট সমস্যাও আছে, গেমটি শুধুমাত্র ভার্টিক্যাল মোডেই খেলা যায়, আর এই কারণেই এটি আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে। অন্যথায় এটি টপ 3-তে জায়গা পেত। তবে শীতকালে এই গেমটি একটি দারুণ অ্যাডভেঞ্চার হিসেবে খেলার জন্য নিঃসন্দেহে চমৎকার। গেমটির সাইজ 500 এমবির আশেপাশে, আর এটি একটি অনলাইন গেম। 4 নম্বরে রয়েছে এয়ারলাইন কমান্ডার। এটি একটি সিমুলেটর গেম। এখানে আপনি বিগিনার লেভেলের পাইলট হিসেবে জয়েন করবেন এবং আপনাকে ট্রেনিং করে সার্টিফিকেট নিতে হবে এবং স্কিল আপগ্রেড করতে হবে। এই গেমে আপনি অনেকগুলো রুট পাবেন, আর স্কিল আপগ্রেড করলেই আপনি বড় বড় রুটে প্লেন চালাতে পারবেন। বিমান চালানোর পাশাপাশি আপনি টেক অফ, ল্যান্ডিং সহ আরও অনেক চ্যালেঞ্জিং মিশন পার করতে পারবেন। এটার সাইজও 500 এমবির আশেপাশে, আর এটিও অনলাইন গেম। 3 নম্বরে রয়েছে একটি horror game, Evil Nun Horror in the School. এই গেমে আপনাকে একটি স্কুল থেকে পালিয়ে বের হতে হবে, কারণ এখানে একজন ভুতুড়ে নান রয়েছে আর সে আপনাকে ধরতে আসবে। ধরতে পারলেই এক বাড়িতে কেল্লা ফতে। এটি মজাদার একটি গেম, তবে যারা হরর পছন্দ করেন না তাদের না খেলাই ভালো। এটির সাইজ 150 এমবির আশেপাশে। এটি একটি অফলাইন গেম। 2 নম্বরে রয়েছে রিবেল রেসিং। নাম শুনলেই বুঝতে পারবেন যে এটি একটি রেসিং গেম। যদি আপনি মোবাইল রেসিং গেমের সেরা নাম অ্যাসফল্ট 9-এর মতো কিছু খেলতে চান, তবে এটি হতে পারে দুর্দান্ত চয়েস, কারণ এর গ্রাফিক্স সত্যিই চমৎকার। তাছাড়া রয়েছে প্রচুর গাড়ির কালেকশন এবং কাস্টমাইজেশন অপশন। রেসিংয়ের সময় যা গ্রাফিক্স দেখা যায় তা সত্যিই অ্যামেজিং। গেমটির সাইজ প্রায় 600 এমবির আশেপাশে এবং এটি অফলাইন অনলাইন দুইভাবেই খেলা যায়। এবং এখন লিস্টের সেরা গেম Warplanes World War 2 Dogfight. এই গেমটি আপনাকে নিয়ে যাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যেখানে আপনি থাকবেন একজন বিমান বাহিনীর কমান্ডার। বিশেষ ব্যাপার হলো আপনি নিজেই বেছে নিতে পারবেন যে কোন দেশের কমান্ডার হবেন, কারণ এখানে সেই সময়ের সব সুপার পাওয়ার দেশগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। যেই দেশ বেছে নেবেন সেই দেশের যুদ্ধ বিমানগুলোর অ্যাক্সেস পাবেন।
গেমটিতে রয়েছে অনেক ধরনের যুদ্ধ বিমান, তবে এগুলো সব আনলক করার জন্য আপনাকে গেমটি খেলতে হবে। এর গ্রাফিক্স অসাধারণ আর সাইজ মাত্র 150 এমবির আশেপাশে। আর সবচেয়ে ভালো বিষয় হলো এটি কমপ্লিট অফলাইন গেম। তো গেমার্স, এটি ছিল শীতের সময় খেলার জন্য আমার পছন্দের সেরা 5টি গেম। আপনি কোন গেমটা আগে খেলেছেন বা কোনটা খেলার ইচ্ছা আছে কমেন্ট করে জানান। আর যদি নতুন কিছু খুঁজে পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।